টেহা কি গাছের গোডা নাকি গাঙ্গের জলে ভাইসা আইছে? এই খানকি মাগিরজি, একটা টাকা কামাই করতে গিয়া আমার গোয়া দিয়া দম আয়ার যায়, আর তুই 5 টাকা দিয়া ঠুট পালিশ কিনছস কারে ভুলাইতে? কে আমি কি তোর চুমা খাই না? এই তালুকদারের বেডি, বাপের জন্মে 5 টাকার নোট দেখছস? যা অহন রিক্সা লইয়া বাইরা, আমি আর রিক্সা বাইতে পারুম না। বউটা ভীষণ ঘাবড়ে যায়, কিংকর্তব্য বিমূঢ় হয়ে এগোয় রিক্সার দিকে। তয় আমারে রিক্সা চালানি শিখাইয়া দাও। রিক্সাওয়ালা বউয়ের দিকে আচমকা তাকায়, তার চোখ আটকে যায় বউয়ের পলিশ করা ঠোঁটে। বুকের মধ্যে হঠাৎ করে ঝলক দিয়ে উঠে রক্ত। একটু আগেই যাকে তালাক দেবে ভেবেছিল। আয় তোরে রিক্সা চালানি শিখাই বলে সে তার বউটাকে চুলের মুঠো ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যায় আপন গুহার দিকে। ঘণ্টা খানেক ধরে বউকে সে রিক্সা চালানি শিখায়। বউ বলে, কি অহন রাগ করিছে? রিক্সাওয়ালা বউয়ের দিকে তাকায়। চেনা বউটাকে কেমন অচেনা মনে হয়। ভাবে, আহা, 5 টাকার লিপস্টিকেই অত। বড়লোকদের মতো যদি সে বউটার পেছনে আরও কিছু টাকা ইনভেস্ট করতে পারত। রমনা পার্কের হাওয়া খাওয়াবে বলে সে তখন বউটাকে প্যাসেঞ্জার বানিয়ে নিয়ে ছুটে যায় রমনা পার্কের দিকে।